অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা অনেক বেশি ভোগবিলাসে ব্যস্ত হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম। তিনি বলেন, আমরা জুলাই শহীদদের রক্তের উপরে অন্তর্বর্তী সরকারকে ক্ষমতায় বসিয়েছে। তারা জুলাইয়ের চেতনাকে ধারণ করছে না, তারা অনেক বেশি ভোগবিলাসে ব্যস্ত হয়ে পড়েছে। ছাত্র উপদেষ্টা যাদের বানিয়েছে তাদেরও ব্যর্থতা দেখছি, দুর্নীতি দেখতে পাচ্ছি। আজ শনিবার দোসরা আগস্ট বিকেলে রংপুর নগরীর মুন্সিপাড়া কবরস্থানে জুলাই আন্দোলনের শহীদ শিক্ষার্থী আবদুল্লাহর কবর জিয়ারত করে এসব কথা বলেন তিনি। সাদিক কায়েম বলেন, খুনি শেখ হাসিনা আমাদের দুই হাজার ভাই বোনকে শহীদ করেছে, চল্লিশ হাজার ভাই বোনকে পঙ্গু করেছে। গত ষোলো বছর যে মানবাধিকার লঙ্ঘন করেছে, প্রত্যেকটি বিচার দেশে হবে। কিন্তু এক বছরে আমরা কোনো রায় দেখতে পারি নাই। এটি আমাদের অনেক বেশি হতাশ করেছে। জুলাই আন্দোলনকে নির্দিষ্ট গ্রুপের মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে বলে দাবি করেন তিনি। জুলাইয়ের যে সর্বজনীনতা ঐক্য ছিল সেটি নষ্ট করার জন্য দায়িত্বশীল পর্যায়ে যারা রয়েছে তাদের বিভাগ বিভাজনমূলক আচরণ দেখতে পাচ্ছি। এটি পুরা জাতিকে অনেক বেশি হতাশ করছে। সাদিক কায়েম বলেন, এক বছরেও পুলিশ সংস্কার হয়নি। জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র নিয়ে দীর্ঘদিন ধরে আলাপ হচ্ছে। আমাদের আশঙ্কা, এটিকে কুক্ষিগত করতে একটি পক্ষ চেষ্টা করছে। আমরা সরকারকে হুঁশিয়ার করতে চাই, শহীদদের আকাঙ্ক্ষা, শহীদদের স্পিরিট, জুলাইয়ের গুরুত্বপূর্ণ সময় উনিশে জুলাই থেকে দোসরা আগস্ট পর্যন্ত নয় দফা এবং পরবর্তী আন্দোলন সমন্বয়সহ সামগ্রিক বিষয়ে জুলাই ঘোষণাপত্র সনদ না থাকলে তা মেনে নেওয়া হবে না। সকল অংশীদারদের সাথে আলোচনা করে তাদের মতামতের ভিত্তিতে জুলাই সনদ করতে হবে। তিনি আরও বলেন, জুলাই সহযোদ্ধাদের সামগ্রিক আচরণের ব্যক্তি সাদিক কায়েম না, পুরো জাতি আশাহত হয়েছে। আশা করছি জুলাই পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবে। আমাদের মতের বিরোধ থাকবে, তবে দেশ ও জুলাইয়ের প্রশ্নে আমরা সকল ঐক্যবদ্ধভাবে কাজ করব। কিন্তু সেখানে দেখলাম সহযোদ্ধারা ক্রমাগত বিষোদগার করছে। তারা বিষোদগার করলেও আমরা ভালোবাসা দিয়ে তাদের মন জয় করতে চাই। ইনসাফভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সেই সাথে জুলাইয়ের সাথে যারা গাদ্দারি করে জুলাইয়ের আকাঙ্ক্ষা থেকে দূরে সরে যায়, তাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ জারি থাকবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।